জামুরিয়ায় বাংলা বাঁচাও যাত্রা, লাল ঝান্ডায় ঢাকলো শিল্পাঞ্চল। শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও, বাংলা বাঁচাও এমনই বার্তা সম্বলিত ব্যানার হাতে সিটু পশ্চিম বর্ধমান জেলা কমিটির উদ্যোগে এদিন পদযাত্রা অনুষ্ঠিত হলো শিল্পাঞ্চল জামুরিয়ায়। রবিবার এই পদযাত্রা জামুরিয়া পানিহাটি ওয়ার্কশপ থেকে শুরু হয়ে এবং জামুরিয়া বাজার হয়ে জামুরিয়া গ্রাম, আখলপুর ব্রিজ হয়ে শিবডাঙ্গা ও চাঁদামোড় পরিক্রমা করে এই মিছিল। বাংলা বাঁচাও পদযাত্রা সামনে সারিতে অংশগ্রহণ করেন ডিওয়াইএফআই রাজ্যের সাধারণ সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি, পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চ্যাটার্জি। লাল ঝান্ডা হাতে বহু বাম কর্মী সমর্থক এদিন পদযাত্রায় অংশগ্রহণ করে এবং সকলের মুখ থেকে উঠে আসে বাংলা বাঁচানোর ডাক। এ বিষয়ে ডিওয়াইএফআই এর রাজ্য সাধারণ সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি বলেন, গোটা রাজ্য জুড়ে চলছে ধর্মের রাজনীতি। নির্বাচনের আগে যেসব দলের প্রতিনিধিরা বেকার যুবকদের কাছে কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিল, সংবিধান রক্ষার কথা বলেছিল, সেই সব জনপ্রতিনিধিরা আজ মন্দির আর মসজিদ নিয়ে রাজনীতিতে ব্যস্ত। সাধারণ মানুষের কাছে দেওয়া তাদের প্রতিশ্রুতির কথা আজ আর মনে নেই সেই সব রাজনৈতিক দলের জনপ্রতিনিধিদের। অন্যদিকে সাধারণ মানুষের জন্য লড়াই করে পথে নামে বামফ্রন্ট, সে কারণেই কর্মসংস্থান থেকে ছাঁটাই, এমনকি শহীদ হতে হয় বাম সমর্থকদের। তাই আজ আমরা সিটু পশ্চিম বর্ধমান জেলা কমিটির উদ্যোগে কৃষক, ক্ষেতমজুর, মহিলা, যুব ও বস্তি সংগঠনের সহযোগিতায় বাংলা বাঁচানোর জন্য জেলা জুড়ে পদযাত্রায় নেমেছি। পাশাপাশি পদযাত্রায় উপস্থিত পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের সিপিএম এর প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চ্যাটার্জি জানায়, আমাদের জেলায় কর্মসংস্থানের বড়ই অভাব। দিন দিন শিক্ষিত যুবক সমাজকে বেকারত্ব সমস্যা গ্রাস করছে। এছাড়াও নারী নির্যাতন, কয়লা চুরি, বালি চুরির মতো ঘটনা দিনের পর দিন ঘটছে। আর এই সমস্ত ঘটনার জন্য পুরোপুরি দায়ী বিজেপি এবং টিএমসি।
जो কর্মসূচি जो आपने पूछा है, जो कार्यक्रम आपने पूछा है, इसका মানে এই কর্মসূচি গত 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত চলছে। কোচবিহার জেলা থেকে শুরু হয়েছে এবং এটা শেষ হবে কামারহাটিতে, 24 পরগনার। এখন ব্যাপার হলো যে ওই কর্মসূচির নাম হচ্ছে বাংলা বাঁচাও।
কোনো কমরেড গাড়ি নিতে আসবেন, একার পক্ষে এত স্লোগান চালানো আমাদের পক্ষে সম্ভব নয়।
বাংলা বাঁচাও কর্মসূচির সাথে সমন্বয় রেখে আমরা বিভিন্ন জেলাতে জেলাতে কিছু কর্মসূচি নিয়েছি।
বারবার বলছি যে এই টোটোতে কাউকে আসতে হবে, একার পক্ষে এতটা বলা আমার পক্ষে সম্ভব নয়।
যেমন আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে যে কর্মসূচি নেওয়া হয়েছে সেটা হচ্ছে শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও, রাজ্য বাঁচাও।
এখন এই যে বাংলা বাঁচাও কর্মসূচির সাথেই সংযোগ রেখে এটা আমরা করছি এবং আমাদের জেলাতে চারটে পদযাত্রা শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও, রাজ্য বাঁচাওয়ের দাবি নিয়ে চলছে। একটা আজকে কাঁকসা থেকে শুরু হয়েছে, আর একটা আজকে জামুরিয়া থেকে শুরু হয়েছে, গতকাল একটা বার্নপুর থেকে শুরু হয়েছে, আর একটা 11 তারিখ সাঁকতোড়িয়া থেকে শুরু হবে। এখন এই দাবির মূল কথা হচ্ছে এটাই যে আমাদের জেলাতে কল কারখানাগুলো বন্ধ, কলিয়ারির সমস্যা, কলিয়ারিগুলো বন্ধ, মহিলাদের উপর নির্যাতন, ছেলে মেয়েদের কাজ নাই, 100 দিনের কাজ নাই, বেকারি বাড়ছে এবং হচ্ছে যে বিভিন্ন জায়গাতে কারখানা বন্ধ। জামুরিয়াতে যেমন নতুন করে উঠেছে কারখানা, যা বামফ্রন্টের আমলে তৈরি হয়েছিল, যে 4-5টা কারখানা বন্ধ হয়ে গেছে। রানীগঞ্জে তোমার রানীগঞ্জে পেপার মিল বন্ধ হয়ে গেছে, বার্নস বন্ধ হয়ে গেছে, বার্নপুরে বার্নস বন্ধ হয়ে গেছে, কুলটি কারখানা বন্ধ, আসানসোলে কারখানা বন্ধ, সিএলডব্লিউকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে, তারপরে হিন্দুস্তান কেবলস বন্ধ, দুর্গাপুরে 5-6টা ছোট বড় কারখানা বন্ধ হয়ে গেছে, কাঁকসাতে বন্ধ, তারপরে কয়লা চুরি, তারপরে আমাদের জেলাতে যে দুটো নদী আছে, দামোদর এবং অজয়, সবাই জানে দুটো নদী, কিন্তু আমাদের জেলায় 6টা নদী আছে পশ্চিম বর্ধমানে। একটা হচ্ছে গারুই, আর একটা হচ্ছে কুনুর, আর একটা হচ্ছে সিঙ্গারন, আর হচ্ছে নুনিয়া নদী আছে, আর দামোদর আর অজয়। এর মধ্যে দামোদর এবং অজয় নদীর জলকে পলিউট করে দিচ্ছে হচ্ছে যে গারুই, নুনিয়া, সিঙ্গারন, কুনুর, সব জায়গা থেকে দামোদরের জলকে পলিউশন করছে। এ লাইফ লাইন পশ্চিমবাংলার, তার ধ্বংস হয়ে যাচ্ছে। প্লাস বালি চুরি, বেআইনি খাদান, কয়লা চুরি, গাছ চুরি, মাছ চুরি, পাথর চুরি, চাকরি চুরি, সব কিছু মিলে পশ্চিম বাংলার এবং পশ্চিম বর্ধমানের জেলার জনগণের অবস্থা খারাপ। এর বিরুদ্ধে জনগণের মধ্যে जागरूकता ले आने के लिए, जनगण का बीच में जागरूकता ले आने के लिए, और इसका पीछे तृणमूल और बीजेपी दोनों जो पार्टी है, ये दोनों पार्टी एकदम समान रूप में दायी है। इनका खिलाफ लोगों का अंदर में जागरूकता लाने के लिए ये अभी जो जाठा हम लोग का चल रहा है। नाम है गौरांग चटर्जी। हम यहाँ का भारत की कम्युनिस्ट पार्टी मार्क्सवादी का ये पश्चिम बर्धमान जिला की सचिव है। ठीक है।
গোটা পশ্চিমবঙ্গে ধর্ম নিয়ে রাজনীতি চলছে। যাদেরকে মানুষ ভোট দিয়েছিল, যে জনপ্রতিনিধিরা সংবিধানকে বাঁচানোর কথা বলেছিল, এই গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের হাতে কাজ, পেটে ভাতের কথা বলেছিল, তারা এখন সবাই মন্দির আর মসজিদে ব্যস্ত। লাল ঝান্ডা রুটি রুজির কথা বলে, তার জন্য লড়ে, তার জন্য শহীদ হয়, তার জন্য ছাঁটাই হয়, ঘর ছাড়া হয়, ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়, তারাই রাস্তায় থাকে। তাই লাল ঝান্ডা রাস্তায় আছে। এই গোটা পশ্চিম বর্ধমানের কয়লা খনি থেকে শুরু করে রেগার কাজ, পরিযায়ী শ্রমিক এবং মা বোনেদেরকে বাঁচানোর স্বার্থে, স্কুলগুলোকে বাঁচানোর স্বার্থে।
कुछ क्रॉस करेगा।